আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের কয়েকটি গণমাধ্যম, ইলেকট্রনিক মাধ্যম এবং প্রিন্ট মিডিয়া, এখানে যে খবরটি রীতিমতো ভাইরাল হয়েছে সেটা হলো, অতি সম্প্রতি নাকি বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া সবচেয়ে বিতর্কিত ব্যবসায়ী এস আলম, তো তিনি নাকি সেখানে গিয়ে শেখ হাসিনার সঙ্গে দিল্লিতে দেখা করেছেন এবং তাকে ২,৫০০ কোটি টাকা, এক পয়সা কমও না বেশিও না, ২,৫০০ কোটি টাকা তিনি দিয়েছেন এই বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসিত করার জন্য। এরপর বলা হয়েছে যে আরও ২,০০০ কোটি টাকা তিনি দিবেন বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। মোট ৪,৫০০ কোটি টাকা লেনদেন হবে দুটো প্রজেক্টের মাধ্যমে। প্রজেক্ট 1 ২,৫০০ কোটি টাকা আর প্রজেক্ট 2 আরও ২,০০০ কোটি টাকা, মোট ৪,৫০০ কোটি টাকা। এই টাকা শেখ হাসিনা তিনি বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করবেন। তার যারা পোষ্য রয়েছে, নেতাকর্মী রয়েছে, বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে, দেশি বিদেশি চক্র রয়েছে, তাদের মাধ্যমে পুরো দেশে একটা উত্তাল পরিস্থিতি তৈরি করবেন, একটা ঢেউ তৈরি করবেন। অস্ত্র গোলা বারুদ থেকে শুরু করে জ্বালাও পোড়াও তছনছ করে সরকারকে ব্যতিব্যস্ত রাখবে, নির্বাচনকে বানচাল করবে, নিজে ফিরে আসার চেষ্টা করবেন এবং টোটাল কাজটা এস আলম করছে। ভালো কথা। এই রিপোর্টটা যেভাবে প্রকাশিত হয়েছে, যতটুকু শুনেছি, আমার কাছে মনে হলো যে একজন লোক যদি পুরো ঘটনা দেখে থাকে নিজের চোখে, তারপর সেটা রেকর্ড করে থাকে, ভিডিও ফুটেজ তার কাছে থাকে, তাহলে গলগল করে যেভাবে তিনি বলতে পারেন ওইভাবে এরকম একটা রিপোর্ট তৈরি করা হয়েছে। এবং আমি সবচেয়ে অবাক করার বিষয় হলো যে এই রিপোর্টটা আমি দেখেছি একুশে টেলিভিশনে, যে টেলিভিশনটি একসময় এস আলম দখল করেছিলেন এবং এখন যিনি একুশে টিভির মালিক আছেন আব্দুস সালাম, এই ভদ্রলোক একটা সময় নাকি জার্মানিতে থাকতেন, তারপর সেখান থেকে তিনি স্কয়ার গ্রুপে এসে চাকরি করেছেন বা ব্যবসা করেছেন বা কি করেছেন জানি না, বাট সেখান থেকে তিনি বেশ অনেক অভিযোগ আছে, স্কয়ারের মালিকদের অনেক অভিযোগ আছে, শোনা কথা। সেই অভিযোগ এনে তিনি কিভাবে কিভাবে যেন একুশে টেলিভিশনের মালিক হয়ে গেলেন।
তো এই ভদ্রলোক মিডিয়া জগতে আর একজন মিডিয়া মুঘল, তিনি হলেন এটিএনের মাহফুজ সাহেব। তো এটিএন মাহফুজ সাহেবের সাথে আর এই আব্দুস সালামের সাথে একটা দা কুমড়ার সম্পর্ক ছিল, প্রচণ্ড দা কুমড়ার সম্পর্ক ছিল। এবং এই সালাম যিনি আছেন তিনি একসময় শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিলেন এবং শেখ হাসিনাকে আপা আপা করতে করতে তার জান বের হয়ে যেত। কিন্তু পরবর্তীতে কি হলো, শেখ হাসিনার সাথে তার কি হলো বা না হলো, তিনি একটা সময় চেষ্টা করলেন যে তার যে গণমাধ্যমটি এটি শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবহার করার জন্য। এবং আমি যতটা মানে জানি সেটা হলো যে ওই মুহূর্তে সে যেটা চেয়েছিল শেখ হাসিনার কাছে ক্ষমতা আসার পর 2009 সনের পরে এবং দীর্ঘদিন, সেটা হলো যে একুশে টেলিভিশনের পারমিশন ছিল বিটিভির মতো, বাংলাদেশ টেলিভিশনের মতো টেরিস্টেরিয়াল ফ্যাসিলিটিস, অর্থাৎ যাকে বলা হয় কেবল কানেকশন ছাড়াই সারা বাংলাদেশে এই টেলিভিশন দেখা যাবে। তো bnp ক্ষমতায় এসে এই অধিকারটি ছিনিয়ে নেয়। অথচ যখন অনুমতি দেওয়া হয়েছিল, এটা যে টোটাল ইনভেস্টমেন্টটা, এটা হলো টেরিস্টেরিয়াল এবং এই কেবল টিভি, এই দুটোর একত্রে করার জন্য। তো কেবল টিভির জন্য তো আসলে খুব বেশি টাকা লাগে না, এটা অনেকটা আপনি যদি মাই টিভি ধরেন, ছোট্ট একটা, ওখানে গেলেই দেখতে পারবেন যে একটা কুটির শিল্পের মতো। কিন্তু টেরিস্টোরিয়াল সার্ভিস অনেক বড়, বিগ ইনভেস্টমেন্ট, এবং যেই সময়টাতে শুরু করা হয়েছে এখন টেরিস্ট্রিয়াল সার্ভিস কেউ দেখে না, কিন্তু ওই সময়টাতে এটা একটা স্বপ্নের বিষয় ছিল। তো বাংলাদেশ টেলিভিশনে ভিতরে জয়েন্টলি তাদের সাথে কাজ করার জন্য একুশে টিভির একটা বিগ ইনভেস্টমেন্ট ছিল এবং সাইমন ড্রিং নামক সেই বিবিসি সে বিখ্যাত সাংবাদিক এখানে আসলেন এবং আওয়ামী লীগ bnp র জমানাতে এই তাকে বের করে দেওয়া হলো এবং একুশে টেলিভিশনের সর্বনাশ ঘটিয়ে দেওয়া হলো এবং এই টেরেস্ট্রিয়াল যে অনুমতি বাদ করে দেওয়া হলো। এই কারণ হলো যে এই একুশে টেলিভিশনটা মূলত স্বাধীনতার পক্ষের শক্তি রূপে একটা জনপ্রিয় স্ক্রিন রূপে সারা বাংলাদেশে এমন আলোড়ন তৈরি করলো, কি মেধা, কি যোগ্যতা এবং সাংবাদিকতা। এখানে মুন্নি সাহা, মোস্তফা ফিরোজ, মোজাম্মেল বাবু, মানে বাংলাদেশের সাংবাদিকতার যত স্টারগুলো সব কিন্তু একুশে টিভিতে এই সাইমন ড্রিংয়ের হাতে শুরু হলো এবং প্রথম টেলিভিশন সাংবাদিকতা, প্রথম এটার পথিকৃৎ হলো একুশে টেলিভিশন। এবং এখানে এসে কিভাবে সালাম সাহেব এটার মালিক হলেন, কিভাবে টাকায় বিনিয়োগ করলেন, কোথায় টাকা পেলেন, এগুলো আমি জানি না, কিন্তু হয়ে গেলেন। কিন্তু যেহেতু তিনি বসলেন, বসার পরে এবং তিনি bnp র দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, এই জন্য তিনি শেখ হাসিনার সহানুভূতি লাভ করার চেষ্টা করলেন। কিন্তু ইতিমধ্যে তখন দেখা গেল যে অনেকগুলো টেলিভিশন হয়ে গেছে এবং তারাও শেখ হাসিনার আপনজন, সেটা চ্যানেল I বলেন, সালমান এফ রহমান বলেন, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন বলেন, অন্যান্য যারা আছে, এটিএন নিউজ, এটিএন বাংলা, তো তারা সবাই বলল যে না, একটা বিশেষ চ্যানেলকে যদি আপনি এই সুযোগ দেন তা আমাদেরকে দিতে হবে, আর দেবেন না তো কাউকে দেবেন না, ফলে ওটা দেওয়া হলো না। তো এই যে একুশে টেলিভিশন, তাদের যৌক্তিক কারণ ছিল যে আমাদের তো অনুমতি দেওয়াই হয়েছে মূলত দুটো কাজের জন্য, এখন অন্যদের দাবি মতো কেন আমাদেরকে বঞ্চিত করা হলো। ফলে শেখ হাসিনাকে একটা মানসিক প্রেসারে ফেলানোর জন্য বা তার প্রতি একটা বিরক্তি প্রকাশ করার জন্য দেখা গেল একুশে টেলিভিশন তখন খুবই জনপ্রিয়, এখানে নানা রকম প্ল্যান করে, পরিকল্পনা করে, প্রোগ্রাম করে যা কিছু করা হতো, ফলে সরকারের সঙ্গে তার সম্পর্কটা একেবারে দাকুমড়া হয়ে গেল এবং একটা সময় তাকে জেলে যেতে হলো এবং তার যে মানে জেলে যেতে হলো এবং শেষ পর্যন্ত তিনি জেলে ছিলেন। এবং জেলে থাকার পরে সম্ভবত তার কয়েকজন সাংবাদিক আমাকে অনুনয় মানে আমাকে রিকোয়েস্ট করলেন, অনুনয় বিনয় বলবো না, রিকোয়েস্ট করলেন। তার ভাই ফোন করলেন, সালামের ভাই ফোন করলেন যে রনি ভাই, সালাম সাহেব অনুরোধ করেছেন তাকে নিয়ে একটু লেখেন। তখন আসলে এমন অবস্থা যে তারেক রহমানকে নিয়ে, bnp কে নিয়ে, একুশে টেলিভিশন বা এই কি বলে ওই সালাম সাহেবকে নিয়ে একটা শব্দ উচ্চারণ করার মতো বা অবস্থা বাংলাদেশে ছিল না। কিন্তু তারপর আমি একেবারে পুরো একুশে টেলিভিশনের ঘটনা নিয়ে সালামের পক্ষে একটা বিরাট নিবন্ধ নয়া দিগন্ত পত্রিকায় লিখলাম এবং তারা হুবহু সেটা ছাপিয়ে দিল। আবার সেটা পড়ার পরে ওই তার একুশে টেলিভিশন লোকজন সবাই আমাকে ধন্যবাদ জানালো। এর মধ্যে সম্ভবত মজুমদার জুয়েলও ছিল, ধন্যবাদ জানালেন যে উনি এটা জেলখানাতে বসে পড়েছেন, আপনাকে ধন্যবাদ জানিয়েছেন। তো মিস্টার সালাম সম্পর্কে আমি আসলে এতটুকুই জানি, এরপরে আমি আর ওখানে কি হলো না হলো জানি না। তো ওখানে যারা দখল করলো সেটা আমার শোনা কথা, এস আলম দখল করলো, তার ফাইন্যান্স ছিল, এটা তৎকালীন ডিজিএ ডিএফআই এই কাজগুলো করেছে। তারপর এখানে আব্দুস সোবহান গোলাপ এখানে এসে পার্টনার হলো, প্রধানমন্ত্রী অফিসের কার্যালয় পরে এমপি হয়েছিল। তো আমি আসলে ওই মালিকানা পরিবর্তন হওয়ার পরে কোনোদিন আসলে একুশে টেলিভিশনের জীবনে কোনোদিন যাই নাই, জীবনে কোনোদিন যাইনি। শুধুমাত্র সালাম সাহেব বের হওয়ার পর, সেটা কি হলো, সালাম সাহেব বের হওয়ার পর তখন ওই পান্না বোধহয় ওখানে ছিল, তো আমি একটা অনুষ্ঠানে গেলাম। তো পান্না আমাকে রিকোয়েস্ট করলো যে সালাম সাহেব অনুরোধ করেছেন যে তার জেলে যাওয়া একুশে টেলিভিশন একটু পক্ষে বলার জন্য। আমি বললাম যে এটা তো একেবারে রীতিমতো দালালি, তোমাদের অনুষ্ঠানে আমাকে দাওয়াত করে এনেছো আর তোমাদের স্ক্রিনে বসে তোমাদের দালালি করতে হবে, আমি তো আসলে এই পর্যায়ে আসিনি, আমি এটা পারবো না, এটা পারবো না। আমি জোরে জোরে বললাম, একদম জোরে জোরে বললাম যে আমি যদি সালাম সাহেবের যখন কেউ ছিল না তখন তো আমি তার পক্ষে লিখেছি, তার পক্ষে লিখেছি, তার সম্পর্কে বলেছি। এবং এই 5টি বছর আব্দুস সোবহান গোলাপ আমার অফিসে সেই যখন তার খুব দুঃসময় গেছে ১/১১-র সময়, ওবায়দুল কাদের বলে দিলেন আমার অফিসে অনেক দিন তিনি ছিলেন এবং টুকটাক আমি তাকে ব্যবসা বাণিজ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করেছি। তো কাজেই আওয়ামী লীগ জমানাতে, এস আলমের জমানাতে একুশে টেলিভিশনে আমার সবচেয়ে বেশি প্রভাব থাকার কথা, কিন্তু আমি তো একটা দিনের জন্য একুশে টেলিভিশনে যাইও নাই, কখনো ফোনও করে, মানে কয়েকবার আমাকে রিকোয়েস্ট করেছে, আমি বলছি না এখানে যাবো কেন, একটা দখল করা একটা জিনিস যাবো কেন। তা এই যে ইগো নিয়ে সালাম সাহেব যখন এই কথাটা বললেন, আমার মেজাজ গেল গরমে। আমি বললাম যে দেখো, উনি আমাকে যদি আগে যেভাবে রিকোয়েস্ট করছেন সেভাবে যদি ওনার সমস্যাটা আমাকে বলার জন্য বলেন, তাহলে আমি সব টেলিভিশনগুলোতে যাই এবং তোমাদের ইউটিউবে, অর্থাৎ একুশে টেলিভিশন ইউটিউবে একটা চ্যানেলে যত ভিউ হয়, আমার চ্যানেলে তো, আমার এই যে ইউটিউব চ্যানেলে তার চেয়ে অনেক বেশি হয়, আমি তো সেখানেই বলতে পারি। কিন্তু এখানে এসে কথা বলে এটা তো রীতিমতো একটা অত্যাচার, আমি এই জিনিসগুলো করবো না। যাই হোক, এরপর থেকে মানে এই কথা শোনার পর ওদের খুব ইগোতে লাগছে। সালাম সাহেব হয়তো লোকজনকে বলছেন, আর রনি সাহেবের মধ্যে এরকম বেয়ারা লোকরা ডাইকো না, আর আমাকে ডাকলেও মরে গেল এই ধরনের পরিস্থিতিতে আর আমি যাবো না। তো সেই একুশে টেলিভিশনে গিয়ে দেখলাম যে এখন এই সমস্ত বৈঠক নিয়ে কল্পিত যে খবর ছাপা হচ্ছে, সেখানে দেখে মনে হয় যে একুশে টেলিভিশনের রিপোর্টার সেখানে উপস্থিত ছিল বা অন্য যে পত্রিকা আমার দেশ বা যেখানে এরকম ছিল। এনিওয়ে, আমার একটা বক্তব্যটা হলো যে এখানে বারবার কেন এস আলমকে সামনে আনা হচ্ছে? এস আলমের ব্যবসা বাণিজ্য তো বন্ধ না, এস আলমের সঙ্গে আবার সালাউদ্দিন সাহেব bnp তাকে ট্যাগ দেওয়া হয়েছে। ফলে এই ধরনের রিপোর্টের মাধ্যমে এস আলমের বাংলাদেশের উপস্থিতি এবং তার সঙ্গে সঙ্গে আবার bnp কে ট্যাগ দিয়ে যে পরিবেশ পরিস্থিতি তৈরি করা হয়েছে, তাতে মনে হচ্ছে যে bnp যদি ক্ষমতায় আসে তাহলে এস আলমের লোকজন তো আবার একুশে টেলিভিশন দখল করবে, এক ঘন্টার মধ্যে দখল করবে, এবং bnp ক্ষমতায় আসে ইসলামী ব্যাংক এস আলম আবার তারা দখল করে নিয়ে যাবে। এখন সেই এস আলমকে বারবার এই যে সামনে নিয়ে আসা হচ্ছে যে সে এত শক্তিশালী যে এখনও সে 4,500 কোটি টাকা শেখ হাসিনাকে দিচ্ছে, শেখ হাসিনা ফিরে আসবে। এখানে শেখ হাসিনাকে মানে হাইলাইট করা বা এস আলমকে হাইলাইট করার চাইতেও যে কাজটি করা হচ্ছে সেটি হলো bnp কে এখানে যাকে বলা হয় ট্যাগ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এবং এর পরবর্তী ধাপে যে bnp র কোন কোন নেতার সঙ্গে এস আলমের লেনদেন হচ্ছে, তার ব্যবসা বাণিজ্য কারা দেখছে, কি দেখছে ইত্যাদি ইত্যাদি, এইগুলো এক। দুই নম্বর হলো নির্বাচন যদি কোনো মতে হয়ে যায় তাহলে তো bnp ক্ষমতায় চলে আসবে, আর ক্ষমতায় চলে আসলে তো এই যে সালাম সাহেব, যার জীবনটাই শুধু দুর্ভোগ এবং দুর্দশার মধ্যে, তার অফিস থেকে অনেকে মানে তার প্রিয় মানুষ ভাগায় নিয়ে গেছে এটিএনের মাহফুজ সাহেব, এটিএনের দুজনের মধ্যে অনেক ঝগড়াঝাটি অনেক কিছু আছে। তো এইভাবে আসলে জেদা যদি গুতাগুতি করে মানে মানে নিজের সাইডটা তো অ্যাটলিস্ট নীতি নৈতিকতার জায়গা, আয় উপার্জনের জায়গা, হারাম হালালের জায়গাটা থাকলে দুনিয়ার সাথে ফাইট করা যায়। আপনার যদি নিজের ক্যারেক্টার ওকে থাকে, আপনার পরিবারের লোকজন যদি জানে you are a good man, সারা দুনিয়ার লোক আপনাকে খারাপ বললেও আপনার কোনো সমস্যা হবে না। কিন্তু সারা দুনিয়ার লোক আপনাকে ফেরেশতা বলতেছে, কিন্তু আপনার ঘরের মধ্যে লোকজন জানে যে আপনি কি পরিমাণে গাঁজা খান, কি ধরনের ফাজলামো করেন। তো এখন এই যে আমাদের সমাজে যে গুজবগুলো ছড়ানো হচ্ছে, যে ঘটনাগুলো ছড়ানো হচ্ছে, সেগুলোর সংবাদ ভ্যালু কতটুকু, উচিত কিনা অনুচিত কিনা, এবং এতে আওয়ামী লীগের কত ক্ষতি হবে, এসএলএমের কত ক্ষতি হবে, সরকার কি করতে পারবে, এই ধরনের একটা রিপোর্ট ছাপার ফলে আপনি মনের রাগ ঝাড়তে পারবেন এসএলএমের প্রতি, শেখ হাসিনার প্রতি, কিন্তু এটার ফলে তো আসলে কোনো ন্যারেটিভ তৈরি হচ্ছে না। সরকার এই মুহূর্তে এসএলএমকে কি করবে, বরং এসএলএমের প্রতিষ্ঠানগুলো বাঁচানোর জন্য সরকারকে চেষ্টা করতে হবে, because এখানে সরকারের প্রায় 2 লক্ষ কোটি টাকা আমাদের মানে ওনার যে সহায় সম্পত্তি সবগুলো বেচলেও হয়তো 50,000 কোটি টাকা হবে না, কিন্তু বিভিন্ন ব্যাংক থেকে উনি তো 2 লক্ষ কোটি টাকা নিয়ে গেছেন, এটা পুরো আমাদের জাতির ঘাড়ের উপরে। ফলে ছলে বলে কৌশলে এই প্রতিষ্ঠানগুলোকে চালু করতে হবে। বেক্সিমকো সালমান যাকে বলা হয় জেলখানাতে, কিন্তু তার যে বেক্সিমকো গ্রুপ, সেখানে যে লায়াবিলিটি, সেই লায়াবিলিটিস তো পুরো জাতির লায়াবিলিটিস হয়ে গেছে। এই লোকগুলোকে বাঁচানোর জন্য বেক্সিমকোর কর্মকর্তা কর্মচারীকে নিয়ে আবার সেই প্রতিষ্ঠানগুলো চালু করার জন্য বিদেশি ইনভেস্টমেন্ট এনে সেগুলো করা হচ্ছে। এটা সব রাষ্ট্র করবে, এমনকি 21 টিভির মালিক বা মাহমুদুর রহমান আমার দেশের মালিক, তাদেরকেও যদি রাষ্ট্র পরিচালনা করতে দেওয়া হয় তারা এই কাজগুলো করতে বাধ্য, কোনো ওয়ে নাই। তো যে জিনিসগুলো বাস্তবতা বহির্ভূত সেই জিনিসগুলো এখানে বলে। আর দ্বিতীয়ত হলো যে শেখ হাসিনা যদি 16 লক্ষ কোটি টাকা পাচার করে থাকেন, এটা বোঝার চেষ্টা করে আমরা প্রচার করছি যে এ যাবৎ তিনি 16 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন। একমাত্র রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে তিনি, তার ছেলে, তারপরে এই যাকে বলা হয় শেখ রেহানার মেয়ে, তারা সবাই মিলে 60,000 কোটি টাকা খালি এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে পাচার করেছেন, ঘুষ নিয়েছেন, কমিশন নিয়েছেন। এই কথা তো এই মিডিয়াগুলো বলছে।